আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাইনারি থেকে আমরা কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা HSC অর্থাৎ 2025 সালে HSC পরীক্ষার্থী রয়েছেন, পাশাপাশি যারা 2026 সালে HSC পরীক্ষার্থী রয়েছেন অথবা ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যারা অধ্যয়নরত রয়েছেন, আপনারা সবাই জানেন ICT একটা বিষয় রয়েছে এবং এই ICT বিষয়টা মোটামুটি কঠিন। সো আমরা 3.1 থেকে অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে আমরা ক্লাস শুরু করেছি। সো ইতিমধ্যে আমরা তিনটা ক্লাস শেষ করে ফেলেছি। সো যারা আমাদের ক্লাসগুলো দেখতে চাচ্ছেন বা চাচ্ছ, সো আপনারা চাইলে ইউটিউবে গিয়ে Ashraf's Online Education চ্যানেলটি সার্চ করে সাবস্ক্রাইব করবে এবং পাশাপাশি আপনারা আমাদের ভিডিওগুলো প্লে লিস্টে গিয়ে পেয়ে যাবেন। সো আপনারা যদি প্লে লিস্টে যান তাহলে আপনারা অনেক ধরনের প্লে লিস্ট আপনারা দেখতে পাবেন। সো আপনাদের কাঙ্ক্ষিত যদি হয়ে থাকে HSC ICT, so আপনারা এটাতে ক্লিক করে সমস্ত ক্লাস দেখে যাবেন। সো কথা না বাড়িয়ে আমরা আজকে শুরু করি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাইনারি থেকে দশমিকে রূপান্তর এবং আজকের ক্লাস হচ্ছে ক্লাস নাম্বার 4। ইতিমধ্যে আমরা আলোচনা করেছিলাম দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল। আজকের বিষয় হচ্ছে বাইনারি থেকে আমরা কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করব। সো এই 3.1-এ আমাদের বলছিলাম আমরা সংখ্যা পদ্ধতি চার প্রকার, এই চার প্রকার থেকে আমাদের মোট 12টা স্টেপ রয়েছে। সো এই 12টা স্টেপ আমরা ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, অর্থাৎ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করেন। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি আর কথা না বাড়িয়ে। আমরা জানি বাইনারি হচ্ছে আমরা বলেছিলাম যে বাইনারি 0 1 ছাড়া আর কোনো সংখ্যা নেই। সো বাইনারি সংখ্যা যদি আমরা মনে করি, একটি সংখ্যা আমরা যদি মনে করি যে 1 0 1 1, আমরা ছোট সংখ্যা দিয়ে শুরু করার চেষ্টা করবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো বাইনারির বেস হচ্ছে 2। সো আমরা বাইনারি থেকে আজকে আমরা রূপান্তর করব দশমিকে। ওকে, সো আমি আগেও বলেছিলাম আমাদের একটি সংখ্যাতে সবসময় দুটো অংশ থাকে। যেমন আমি যদি বলি 1 0 1 1 1 ইত্যাদি। সো এই যে আমরা দশমিক বলি, এটাকে ICT ভাষায় রেডিক্স পয়েন্ট বলে, আর রেডিক্স পয়েন্ট বা দশমিকের পূর্বের অংশকে আমরা বলি পূর্ণ সংখ্যা বা পূর্ণাংশ, এবং দশমিকের পরের অংশকে আমরা বলি ভগ্নাংশ বা দশমাংশ। সো যাই হোক, আমরা অঙ্কতে দেখতে পাচ্ছি 1 0 1 1, এটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, আর আমরা এটা দশমিকে রূপান্তর করব। সো একটু বোঝার চেষ্টা করবো, খুবই সহজ আসলে। আপনারা যদি ভালো করে একটু মন দিয়ে ক্লাস করেন তাহলে দেখবেন খুবই সহজ। সো আমরা যখনই বাইনারি থেকে দশমিকে রূপান্তর করব, প্রথমে আমরা কি করব, ওই উক্ত বাইনারি সংখ্যাকে আমরা একটু আলাদা করে লিখব। কত দিব আমি একসাথে বলে দেই। ওকে, আমি এটা কেটে দেই, আমি আবার বলি। সো প্রথমে আমি কি করব, প্রথমে আমরা বাইনারির প্রশ্নটা একটু আলাদা করে লিখব 1 0 1 1। আমরা যখন বাইনারি থেকে দশমিক করব, প্রথমে আমরা প্রশ্নটা আলাদা করে লিখব, এন্ড then আমরা সবার সাথে 2 গুণ করব। প্রথমে আমরা ব্যঙ্গে ব্যঙ্গে বুঝাই, তারপর আপনারা বুঝতে পারবেন। সবার সাথে আমরা কি করব, 2 গুণ করব এবং বন্ধনী দিব। ওকে, সবার সাথে আমরা 2 গুণ করব।
এবং আমরা বন্ধনী দিব। ওকে, প্রথম বন্ধনী। আমরা সবার সাথে 2 গুণ করে বন্ধনী দিলাম এবং বন্ধনীর মধ্য জায়গায় আমরা কি করব, যোগ চিহ্ন দিব। ওকে, যোগ চিহ্ন দিব। সো আমরা আবারও বলি, যখন আমরা বাইনারি থেকে দশমিককে রূপান্তর করব, প্রথমে আমরা প্রশ্নগুলো আলাদা করে লিখবো যেটা আছে সেটা, এন্ড then সবার সাথে 2 গুণ করে আমরা বন্ধনী দিব। এখন মজার বিষয় হচ্ছে, আপনারা ভালো করে খেয়াল করবেন, যখনই আপনারা বাইনারি থেকে দশমিকে রূপান্তর করবেন, প্রথমে প্রশ্ন লিখে 2 গুণ করবেন এবং সংখ্যাটা যদি পূর্ণ সংখ্যা হয়, অর্থাৎ দশমিক ছাড়া, অর্থাৎ কি বলছিলাম, দশমিকের আগের অংশ যদি হয়, অর্থাৎ পূর্ণ সংখ্যা হয়, তাহলে এই অঙ্কের সবার ডান দিকে আমরা যাব, যাওয়ার পর আমরা এই দুইয়ের উপরে আমরা 0 দিব। ওকে, দুইয়ের উপরে আমরা কি দিব, 0। বাম দিকে আমরা মুভ করব, এই দুইয়ের উপরে আমরা 1 দিব। ওকে, আমি এটার উপরে দিয়ে দিই, সরি, 1। আমরা কি বলছি 0 1, তাহলে এটা কি হবে, 2 হবে, এটা কি হবে 3। অর্থাৎ এইদিকে আমরা কি বলছি, পূর্ণ সংখ্যা সবার ডান দিকে আমরা যাব, গিয়ে আমরা দুইয়ের উপরে 0 দিব, এদিকে সর্ব 1 2 3, যদি আরো থাকতো আমরা 4 5 দিতাম। আশা করি বুঝতে পারছো। ওকে, সো এই হচ্ছে মোটামুটি আমাদের অঙ্কের মূল বিষয়। এরপর আমরা কি করব, আমরা ওটা ভেঙে দিব। সো আমরা এখানে এই জায়গায় দেখতে পাচ্ছি 1 into 2 to the power 3, তার মানে আমাদের 2 আছে কয়বার, তিনবার। সো অনেক সময় আমরা যারা জানি তারাও ভুল করে ফেলি, 3 দুগুণা 6 আমরা লিখে ফেলি। সো আসলে এটা না। সো আমরা জানি 2 সংখ্যাটি আছে তিনবার, তাহলে 2 দুগুণা 4, 4 দুগুণা 8 হবে। কত হবে? 8। আশা করি বুঝতেছো। দেন আমরা যোগ চিহ্ন দিব, এন্ড then আমরা 0 দিব, এন্ড গুণ 2 দুগুণা 4, অর্থাৎ 2 দুইবার হলে 2 দুগুণা 4। ওকে, 4। এন্ড then আমরা এই জায়গায় কি কাজ করি, 1 ইন্টু 2 একে 2 এন্ড 1। আমরা জানি একটা সূত্র আছে আমাদের, a to the power 0 equal 1, a to the power 0 equal 1, তাহলে টু the পাওয়ার 0 এর মান হবে 1। বুঝতে পারছি আমরা? টু the পাওয়ার 0 অর্থাৎ এ টু the পাওয়ার 0 হলে, কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান হবে 1। এই জন্য আমরা টু the পাওয়ার 0 এর মান হচ্ছে 1। আশা করি বুঝতেছ। সো then আমরা এই কাজটা কন্টিনিউ করি, আসলে বেশি কঠিন না। আমরা এখন জানি বন্ধনী থাকলে আমরা প্রথমে বন্ধনীর কাজ করব। তো 8 একে 8, অর্থাৎ 0 দিয়ে কোনো কিছুকে গুণ করলে তার ফলাফল 0 হয়। ওকে, দেন 2 একে 2 যোগ 1 একে 1, শেষ। সো then আমরা কি করব, এই জায়গায় দেওয়া আছে 8 যোগ 0 যোগ 2 যোগ 1, তার মানে কি হয় 8 আর 2 10 আর একে 11। সো আমরা কি পেলাম দেখুন, আমরা 10 বাইনারি থেকে কিসে রূপান্তর করেছি, আপনার দশমিকে। আমরা বেস দিব 10, যদিও 1 1 মনে করতে পারেন এটা বাইনারি, কিন্তু বাইনারি না, আমরা এগুলা দশমিকে বের হয়েছে, অর্থাৎ 11। বাইনারিতে যখন তার মান 100, সরি 1011, বাইনারিতে যখন 1011 থাকে তখন দশমিক তার মান হয় 11। আশা করি বুঝতে পারছো। সো আমি একসাথে অঙ্ক করে দেই, তাহলে বুঝতে পারবো। ওকে, সো এখন আমি পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সহ একটা অঙ্ক দেখাবো। আমি মনে করি এই অঙ্কটাকে যদি আমি একটু মডিফাই করি, 1 1 0 1, রেডিক্স পয়েন্ট বা দশমিক বিন্দু। ওকে, সো আমরা দেই 1 0, ওকে 1, সো আমরা দিলাম। দেন এই বেস দিব আমরা বাইনারি এবং এটা আমরা কিসে রূপান্তর করব? আমরা দশমিকে রূপান্তর করব। সো লক্ষ্য রাখবো, আমরা যখন বাইনারি থেকে দশমিকে যাব, প্রথমে আমরা ওই প্রশ্নটা আমরা আলাদা করে লিখব। কতটুকু আলাদা করে লিখতে হবে অলরেডি আপনারা বুঝেছেন যে 1 ইন্টু 2 যতটুকু জায়গা লাগে এবং বন্ধনী সহ। সো আমরা একটু আলাদা করে লিখি 1 1 1 দেন 0 1, দশমিক বিন্দু দেওয়ার প্রয়োজন না, বাট আপনারা অটোমেটিকলি বুঝে যাবেন, একটু ওয়েট করেন। তাহলে 1 0 1। সো একটু আমি টেকনিকটা বলে দেই, যেহেতু আমাদের দশমিক আছে, আমরা এই জায়গায় একটু পেন্সিল দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে রাখবো, তার মানে এটা হচ্ছে আমাদের দশমিক। এই পর্যন্ত আমাদের দশমিক না দিলেও হবে, সো দিলেও অসুবিধা নেই, বা দেওয়ার প্রয়োজন নেই। সো পরবর্তী আমাদের কাজে লাগবে কোনগুলা পূর্ণ সংখ্যা কোনগুলা ভগ্নাংশ। সো খেয়াল রাখবা, পূর্ণ সংখ্যার একটা নিয়ম হবে, ভগ্নাংশের আরেকটা নিয়ম হবে। সো আমরা একটু বলতেছি। সো আমরা এখন কি করবো, আলাদা লেখার পর আমরা সবার সাথে 2 গুণ দিব এবং এখন আমরা একসাথে করে দিই, যোগ দিব, দেন সবার সাথে 2 গুণ করে আমরা ব্র্যাকেট দিব, ওকে, বন্ধনী দিব, গুণ 2 এবং মধ্য জায়গায় আমরা একসাথে 2 অর্থাৎ যোগ চিহ্ন দিয়ে যাব। সো আমরা সবার সাথে কি করতেছি, 2 গুণন করতেছি অ্যান্ড অন্য আর কোনো কাজ করতেছি না, এবং মধ্য জায়গায় আমরা যোগ চিহ্ন দিতেছি। তো এই হচ্ছে প্রথম আমাদের কাজ। প্রথমে আলাদা করে লিখবো, দেন আমরা সবার সাথে 2 গুণ করবো। ওকে, আসলে এত কঠিন না, একটু বোঝার ট্রাই করো। এখন কিন্তু আমাদের লক্ষণীয় বিষয়, যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ আছে, আমরা এই জায়গায় বলছিলাম যে পূর্ণ সংখ্যার সবার ডান দিকে আমরা যাব এবং তার উপরে 0 দিব। তাহলে দেখো আমাদের পূর্ণ সংখ্যার সবার শেষ সংখ্যা হচ্ছে এটা। তাহলে আমরা যখনই পূর্ণ সংখ্যা আমরা পাবো, পূর্ণ সংখ্যা সবার ডানে গিয়ে আমরা পাওয়ার 0 দিব। পাওয়ার কি দিব? সবার ডানে গিয়ে পাওয়ার 0 দিব, বাম দিকে আমরা 1 and 2 3 দিব। যদি আরো থাকতো আমরা আরো দিতাম 4 5 ইত্যাদি। কিন্তু এই জায়গায় ফলো করবা, যদি আমাদের ভগ্নাংশ থাকে আলাদাও থাকে, তাহলে কিন্তু আমরা কি করব, এই ডান দিকে অর্থাৎ বাম হতে আমরা ডান দিকে -1 দিব, -2 -3 দিব। ওকে, এই হচ্ছে আমার এই কাজটা, আশা করি বুঝতে পারতেছো। সো এখন আমরা এটা ভাঙবো। সো 1 ইন্টু 2 তিনবার হলে 2 দুগুণা 4, আমরা যদি একটু গুণ করি 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8। ওকে, সো 1 ইন্টু 2 গুণ 2, তাহলে আমাদের 4 হয়। সো আমি একটাকে ব্যাঙ্গে দিয়েছিলাম, যদি কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করতে হয় তাহলে আমরা ফলাফল হিসেবে 0 দিয়ে দিব, কারণ অতিরিক্ত লেখার প্রয়োজন নেই। সো আমরা একটু আগে বলছিলাম 1 ইন্টু কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান হচ্ছে 1। এই জায়গায় একটু ফলো রাখবা, যেহেতু আমাদের 1 ইন্টু 2 ইনভার্স 1, আমরা জানি এ ইনভার্স 1 যদি হয় আমাদের সূত্র হচ্ছে 1 বাই এ, অর্থাৎ এর উপরে আবার পাওয়ার আমরা দিলেও দিতে পারি, নর্মালি কোনো কিছু পাওয়ার 1 লেখা হয় না। সো খেয়াল করবা এ ইনভার্স 1 যদি হয় তাহলে আমাদের সূত্রটা হচ্ছে 1 by A to the power 1। আর একটু আগে আমরা বলছিলাম এ টু the পাওয়ার 0 তার মান কত 1। এই কাজটা আমাদের লাগবে, যেহেতু দেখো এই জায়গায় আমাদের কি আছে 1 ইন্টু 2 ইনভার্স 1, সেহেতু আমাদের এই সূত্রের সাথে ম্যাচিং হচ্ছে, তার মানে এটা আমাদের ভগ্নাংশ হবে। সো আমাদের যোগ চিহ্ন আমরা এই জায়গায় একটু যেহেতু ভগ্নাংশ আমরা পাচ্ছি, সো আমরা এরকম ভগ্নাংশ টান দিব। এই 1টা হচ্ছে অঙ্কের এন্ড গুণ হবে, আর এই যে ইনভার্সের 1টা আমরা 1 দিব। আর তাহলে এই জায়গায় লক্ষণীয় বিষয় হচ্ছে এ যখন আমাদের সূত্রটি ছিল সেটা নিচে চলে গেছে, তাহলে আমাদের 2টা নিচে চলে আসবে, নর্মালি 1 পাওয়ার দেওয়া লাগে না। সো আমরা যোগ চিহ্ন দিব। সো একটু আগে আমি বলছি কোনো কিছু সাথে 0 দিয়ে গুণ করলে ফলাফল 0 হয়ে যাবে, এখানে কাজ করার কিছু নেই। ওকে, সো then আমরা আবারও 2 ইনভার্স 3 আমরা যেহেতু পাচ্ছি সেটা আমাদের ভগ্নাংশ হবে, অঙ্কের 1 আর ইনভার্সের সূত্রের 1 আসবে, 1 আসবে। ওকে, দেন 2টা নিচে চলে যাবে। আর এই জায়গায় আমরা একটু খেয়াল করবো -1 যদি হয় তাহলে এর উপরে পাওয়ার হচ্ছে, তাহলে -3টা 2-র উপরে পাওয়ার হয়ে যাবে। এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পারবো। তো এখন আমরা কাজ করব 8 গুণ 1, তাহলে 8 একে 8, 4 একে 4, 0 নিয়ে আসার প্রয়োজন নেই, 1 একে 1 যোগ। এই জায়গায় আমি একটু ভাঙবো, 1 গুণ 1, আপনারা চাইলে এই অংশ না দিলেও পারবেন, আপনারা 1 দিলেও পারবেন। সো 1 গুণ 1, ওকে, যখন বুঝে যাবো তখন অসুবিধা হবে না। 2 নিচে থাকবে, 0 নিয়ে আসার দরকার নেই। দেন আমরা 1 গুণ 1 আর টু the পাওয়ার 3 আপনারা মুখস্থ করে ফেলবেন, 2 তিনবার হলে আমাদের 8 হয়, 2 দুগুণা 4, 4 দুগুণা 8। দেন আমাদের কাজ অলমোস্ট শেষ। 8 আর 4 12 আর 1 13, 8 আর 4 12 আর 1 13। এখন আমরা এই জায়গায় কি করব, আমরা এই জায়গায় আমরা প্রথম ক্যালকুলেশনে যাব, গিয়ে যদি আমরা প্রথমে উপরের সংখ্যা লিখবো, যেমন 1 ডিভাইডেড বা ভাগ চিহ্ন দিব, আমরা ভাগ করব 2 দিয়ে, তাহলে আমরা পাবো 0.05, 0.05 অর্থাৎ 50 হয়। আমরা যোগ চিহ্ন দিব। দেন আমরা ভাগ করব 1 ভাগ 8, আমাদের কত আসে, এই দেখো আমাদের পয়েন্ট অর্থাৎ 0.0 দিলেও দিতে পারো, অসুবিধা না দিলেও সমস্যা নাই, 0.125। এই হচ্ছে বিষয়। সো আমরা এখন একসাথে সবগুলো যোগ করব, তাহলে আমরা যদি যোগ করি তাহলে কি পাই, আমরা 13 যোগ 0.50 বা 5 দিলেও হবে, যোগ 0.125। তাহলে আমাদের আনসারটা হচ্ছে দেখো 1313625। আমরা কিসে রূপান্তর করেছি? দশমিক। এই হচ্ছে বাইনারি থেকে দশমিকে রূপান্তর। ওকে, সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি অলরেডি লম্বা হয়ে গেছে, আমরা হোমওয়ার্ক দিব, আপনারা এই কাজটা করবেন। 11011 .110। সো বাইনারি থেকে আপনারা আমাকে এটা দশমিকে রূপান্তর করে দেখাবেন। সো একটাই কাজ হচ্ছে এটা আপনারা কমেন্ট করে জানাবেন। সো যারা পূর্বের ভিডিওগুলো দেখতে চাচ্ছ, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Ashraf Online Education. আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Ashraf Online Education. আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও গিয়েও এই নাম সার্চ করে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, ফলো এবং শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সো আপনারা যদি কমেন্ট, লাইক করেন তাহলে আমরা আরো বেশি ভিডিও করতে অনুপ্রাণিত হব। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।